হ্যালো গাইস, আমি রিঙ্কি, আবারও তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। কি ভাবছো যে আমি ঢাকনা দিয়ে কি ঢেকে রেখে দিয়েছি, কি হতে পারে বলো তো গাইস? তোমরা দেখলে পারে চমকে যাবে। এটা আমি আজকে এক কাপ সাবু আর একটা ম্যাগি দিয়ে একদম সুস্বাদু গরমের সময় ঠান্ডা ঠান্ডা একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি গাইস। তোমরা একবার হলে ট্রাই করে দেখো, ভীষণই মজা হয়েছে খেতে, একদম দুর্দান্ত হয়েছে খেতে। এখানে আমি একটা কড়া নিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আগে থেকে ধুয়ে রেখে দিয়েছি সাবুগুলো, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক প্যাকেট ম্যাগি নিয়েছি, দিয়ে দিচ্ছি। ভালো করে আমি ফুটিয়ে নেব। এগুলো হয়েছে কিনা আমি বারবার দেখছি, একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এবার নামিয়ে নেব। ওই কড়াতে আমি এক কাপের মতো দুধ দিয়ে দিচ্ছি, এক চামচের মতো কাস্টার্ড পাউডার দিয়ে দিয়েছি। ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করা হয়ে গেছে আমার। সাবুর আর ম্যাগির মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এক গ্লাসের মতো দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি। কাস্টার্ড পাউডার দুধের মিক্সটা দিয়ে দিচ্ছি। এখানে চিনিটা তোমরা পরিমাণ মতো অ্যাড করতে পারো। আমি এখানে এক চামচের মতো চিনি অ্যাড করেছিলাম দুধের সঙ্গে। এরপর আমি পরিবেশন করেছি।